তারা যে প্রসাদ বানায়, যে খাবারটা তারা বানায়, যা খাওয়ায় পূজার দিন, এখানে তারা দুইটা জিনিস ব্যবহার করে। গরুর, এক নম্বরে গরুর সোনা, দুই নম্বরে হলো গরুর পায়খানা। এক নম্বরে গরুর সোনা, দুই নম্বরে কি গরুর পায়খানা। এটা তাদের ধর্মে হালাল, তাদের ধর্মে এটা বৈধ, কিন্তু মুসলমানের ধর্মে এটা সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। ঠিক কিনা কন? তাহলে বলুন, এখন খাবেন না বাদ দিবেন? জোরে বলেন, খাবেন না বাদ দিবেন? খাওয়া যাবে না। তাদের হারাম কাজের মধ্যে কোনো মুসলমান শামিল হইতে পারে না। আবারও বলি, ভুল বুঝবেন না, আশপাশে আমার হিন্দু ভাইরা থাকতে পারেন, আপনারা আমাদের ধর্মীয় উৎসবে আসেন না, আমরাও আপনাদের ধর্মীয় উৎসবে জোরে বলেন যাব। কারণ আপনাদের ধর্মীয় উৎসবে গেলে শিরিক হয়, হয় কি হয় না? জোরে বলেন, শিরিক হয় কি হয় না? শিরিক হয়। কারণ মুসলমান যদি শিরিক করে ফেলে, ওই মুসলমানের ঈমান থাকে না, ঈমান বরবাদ হয়ে যায়। কারণ শিরিক, ইন্না শিরকা লা যুলমুন আযীম, মস্ত বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। বলুন, এই যে ইসলামের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে তুলে দিয়েছেন, পৃথিবীর অন্য কোন ধর্মের ধর্ম কিতাবের মধ্যে তাদের ধর্মের পরিচয় নাই। আল্লাহ রব্বুল আলামিন এমন কিতাব আমাদের দিয়েছেন, যে কিতাবে আল্লাহ তাআলা আমাদের ধর্মের পরিচয় তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। এবং আমরা যে মুসলমান, আমাদের পরিচয় কোরআনুল হাকিমে আছে। অন্য কোন ধর্মের বিজাতিদের পরিচয় তাদের ধর্মীয় কিতাবের মধ্যে নাই। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের মধ্যে বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলেন না আল্লাহু আকবার। তোমাদের পিতার নাম হলো ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি? জোরে বলেন। এতদিনে আমরা অনেকটা শুনছি, ঠিক না? অনেক কিছু আমরা হজম করেছি। ও মুসলমান, মনে রাখবেন, মুসলিম জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আর তোমরা হলো মুসলমান। আমরা যে মুসলমান, আমাদের ধর্মীয় কিতাবের মধ্যে মুসলমানের পরিচয় আছে না নাই? অন্য কোন ধর্মের পরিচয় তাদের ধর্মীয় কিতাবে নাই। কারণ আল্লাহ তাআলার কাছে একমাত্র ধর্ম হলো ইসলাম, অন্য কোন ধর্ম আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্র্যান্টেড নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, ইসলাম ব্যতিরেকে মানুষ যেই ধর্ম পালন করবে, যেই ধর্মের অনুশাসন করবে, ওই ধর্মগুলি আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো আমাল আমি আল্লাহ তাআলা কবুল করব না, গ্র্যান্টেড করব না। যারা ওই সকল ধর্ম মানবে, ইসলাম ছাড়া যারা অন্য কোনো ধর্ম মানবে, ওই ব্যক্তিরা দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে, পরকালেও ক্ষতিগ্রস্ত, ঠিক কিনা বলে? কারণ মুসলমান, আমি মুসলমান মনে রাখবেন, হাদিস শরীফে আল্লাহর নবীজি বলেন, যতদিন দুনিয়ার জমিনে একজন কালিমা বলনেওয়ালা মুসলমান জমিনে থাকবে, ততদিন আসমানের জায়গায় আসমান ঠিক থাকবে, জমিনের জায়গায় জমিন ঠিক থাকবে, পাহাড় পর্বত সব কিছু ঠিক থাকবে। যেদিন একজন সাচ্চা মুসলমান থাকবে না, জমিনের মধ্যে ইমানদার বাকি থাকবে না, তখন আসমানের জায়গায় আসমান থাকবে না, জমিনের জায়গায় জমিন থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। কারণ দুনিয়া আল্লাহ তাআলা ইসলাম ও মুসলমানের খেদমতের জন্যই আল্লাহ দুনিয়া রেখেছে, ঠিক কিনা কও? এই জগতের মূল হলো আমরা, এই জগতের মূল হলো টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানদার মুসলমান। আমাদের উসিলায় বিজাতিরা, আমাদের উসিলায় তারা দুনিয়ার মাঝে আছে। আজকে যদি মুসলমান না থাকে, দুনিয়ার সব কিছু আমার আল্লাহ তাআলা ফিনিশ করে দিবে, ঠিক কিনা কও? সব শেষ হয়ে যাবে। ইসলাম ও মুসলমানের কারণে আল্লাহ তাআলা এই জমিন টিকে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত এই মুসলমানের কারণে ঠিক থাকবে। চিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই কথাগুলি ভূমিকা যদি আমি বলতাম তাহলে সহজে বুঝতে পারতেন। ভূমিকা ছাড়াই যেহেতু আলোচনায় ঢুকে গেছি, আরো শর্ট করে বলে শুনুন। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে বলেন। ইসলামের সৌন্দর্য কি জানেন? ইসলামের সৌন্দর্য কি জানেন? এই ইসলাম আমাদের দোলনা থেকে কবর পর্যন্ত একজন মানুষ কিভাবে তার জিন্দেগি পরিচালনা করবে, সব কিছু ইসলামের কিতাবে কোরআনুল হাকিমে আমার আল্লাহ তাআলা লিখে দিয়েছে, অথবা নবীজির ভাষায় নবীজির হাদিসে আমার আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছে। বলুন না আল্লাহু আকবার। হয় কোরআনে আসে, নয় হাদিসে আসে। একজন মুসলমান জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গোটা জিন্দেগি আল্লাহ তাআলা ব্যক্ত করে দিয়েছেন। বলুন আল্লাহু আকবার।
এই যে আমরা বসেছি কার মহাব্বতে? জবান খুলে বলেন না কার? ইমানের দাবিতে বসেছি, ইমানের কারণে বসেছি। এক শ্রেণীর মুসলমান আছে দেখবেন ধর্মীয় জিনিসগুলিকে উপেক্ষা করে। এই যে একটা সিরাত সম্মেলন, এই যে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, যেখানে হাজার হাজার শ্রোতা থাকার কথা, ঠিক কিনা বলুন? আজকে সেই ক্ষেত্রে মানুষের সংখ্যা খুব বেশি হয় নাই, আশা অনুপাত হয় নাই, ঠিক না? জোরে বলেন না কেন, ঠিক না? কিন্তু আজকের মুসলমান আমরা কত অধপতন হয়েছি। বিজাতিদের কৃষ্টি কালচার ভালো লাগে, বিজাতিদের অনুষ্ঠান ভালো লাগে, বিজাতিদের যত সব কিছু আজকে মুসলমান নিজ ধর্মের চাইতে আরো বেশি পালন করে, ঠিক কিনা? কারণ জুমার নামাজে পাওয়া না গেল, যেই মুসলমানকে জুমার নামাজে পাওয়া যায় না, ওই মুসলমানকে বিজাতিদের অনুষ্ঠানে পাওয়া যায়। বলেন না কেন কথা ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বাযুহুম আউলিয়াউ বায। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে সম্বোধন করে বলেন, হে ঈমানদারেরা, তোমরা বিজাতিদের বন্ধু রূপে গ্রহণ করো না। কে বলছেন? আজকে বন্ধু বানাইছে না বানায় নাই? বলেন না কেন, বানাইছে না বানায় নাই? আরে বন্ধু একটা পরম জিনিস, দুনিয়ার সমাজে চলতে গেলে আপনার বন্ধু হবে, ঠিক না? দুনিয়ার সমাজে চলতে গেলে আপনার বন্ধু হবে। আপনি কাকে বন্ধু বানাবেন সেই কথাও আল্লাহ কোরআনে বলেছেন, কাকে বন্ধু বানাবেন না সেই কথাও আল্লাহ কোরআনে বলেছে। মুসলমান ভাইরা আমার, এক শ্রেণীর মানুষ এমন হবে দুনিয়ায়, কারণ বন্ধুর কারণে সবার সম্পর্ক বন্ধুর সঙ্গে হয়। বয়স বুড়ো হয়ে গেল দেখা যায় তার একজন না একজন বন্ধু থাকে, ঠিক কিনা বলেন? মহিলাদেরও বান্ধবী থাকে, থাকে কি থাকে না? এমন সম্পর্ক মানুষের সঙ্গে মানুষের হয়ে যায়। বন্ধুত্বের সম্পর্কের কারণে ওই ব্যক্তির ঠিকানা হয় জান্নাত হবে, বন্ধুত্বের সম্পর্কের কারণে কোনো ব্যক্তির ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? বন্ধু যদি ভালো হয়, এই ভালো বন্ধু আপনাকে ভালো পথ দেখাবে। বন্ধু যদি বেঈমান মুনাফেক হয়, সে কোনোদিন আপনাকে ভালো পথ দেখাবে না। আপনি যদি একজন দিনদার মানুষের সঙ্গে চলেন, একজন আলেমকে যদি আপনার বন্ধু বানান, দেখবেন আলেম আপনাকে আখেরাতের পথেও দেখাবে, নামাজ শিখাবে, রোজা শিখাবে, হজ শিখাবে, যাকাত শিখাবে, ঠিক কিনা বলেন?
ইমানদারকে যদি আপনার বন্ধু বানান, সেই ইমানদার আপনাকে ইমানি কার্যকলাপ শিখাবে। আর যদি মুনাফিক বেঈমানকে যদি আপনার বন্ধু বানান, ওই মুনাফিক বেঈমান আপনাকে নামাজ থেকে দূরে নিবে, ঠিক কিনা বলেন? নামাজ থেকে বের করে নিয়ে দুনিয়ার নিকৃষ্ট জায়গায় আপনাকে নিয়ে যাবে। আরে বলবে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা বস্ত বড়, ভালো হবি বেড়া, ওহনই কি সময় আছে নাকি কিছুদিন পরে করিস, ঠিক কিনা বলেন? খেলোয়াড়ের সঙ্গে চললে খেলোয়াড় হয়, ডাক্তারের সঙ্গে চললে ডাক্তার হয়, হয় না? ডাক্তারের সঙ্গে চলতে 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 দেখবেন এই বেড়ায়ও ডাক্তারি হিঙ্গে লাগে, ঠিক না? আর আপনি যদি একজন হাফেজের সঙ্গে, একজন আলেমের সঙ্গে, দিনদার মানুষের সঙ্গে আপনি চলেন, দেখবেন আস্তে আস্তে আপনি নিজেও দিনদার হয়ে গেছেন, ঠিক কিনা? নিজেও দিনদার হয়েছেন। বেঈমানের সঙ্গে চলবে, বেঈমানদের সঙ্গে সম্পর্ক রাখবে, তো আল্লাহ আপনাকে হেদায়েতের পথ তো আল্লাহ দেখাবে না, কারণ আপনার কলিজা তো মোহর পড়ে গেছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এমন মোহর পড়েছে আপনি জঘন্যতম গুনাহ করতে করতে আপনার কলিজা নষ্ট করে ফেলেছেন। হকও চিনে না, বাতিলও চিনে না, তার তফাৎ করার শক্তি সে হারিয়ে ফেলে, ঠিক কিনা? কারণ হারিয়ে ফেলে। মানুষ আফসোস করবে না, আফসোস আজকে বুঝবে না, দিনী মাহফিল আজকে বুঝবে না, দিনদার মানুষের সম্পর্ক মানুষ আজকে জানতে চায় না, বুঝতেও চায় না। বরং আজকের সমাজের মানুষ যদি কোনো দিনদার মানুষকে সাপোর্ট করে, কয় তুই তো একটা মৌলবাদী হইছ, কথা কয় না, বলে কি বলে না? মৌলবাদী হইছ, মৌলবাদী লগে থাহো, হ্যাঁ মুন্সি হয়ে গেছো, বিভিন্ন রকমের কথা বলে আপনাকে বের করে নিয়ে যাবে। এই বন্ধু আপনাকে জাহান্নামের পথে নিয়ে যায়। আজকে আপনি বুঝেন না, ছলে বলে কৌশলে টাকার জন্য, বিরিয়ানির প্যাকেটের জন্য আপনি তার দলে যুক্ত হয়েছেন, তার পিছে পিছে দৌড়ান। হাসরের ময়দানে ওই ব্যক্তি আফসোস করে কাঁদবে আর বলবে, ইয়া ওয়াইলা, ইয়া ওয়াইলাতা, ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। বলবে আর আফসোস করবে, আফসোস করতে করতে গোটা হাতটুকু খেয়ে ফেলবে। হাসরের ময়দানে সে আফসোস করবে আর বলবে, হায়রে জমিনে কেন আলেমকে আমার বন্ধু বানাইলাম না, আমি কেন নাস্তিক বেঈমানদেরকে আমার বন্ধু বানাইলাম। সেদিন সে আফসোস করবে, ঠিক কিনা কর?
বিধর্মীদের সঙ্গে আমার আপনার আচরণ কি হবে জানা দরকার আছে না? এই সিজনের এটা জরুরি কথা, জরুরি কথা। মুসলমানদের যেমন সংস্কৃতি আছে, বিধর্মীদের সংস্কৃতি আছে না নাই? মুসলমানদের সংস্কৃতি হলো, মুসলমানের উৎসবের দিন হলো ঈদুল আজহা, ঈদুল ফিতর হলো মুসলমানদের যেমন উৎসবের দিন, আমার হিন্দু ভাইদেরও উৎসবের দিন আছে। 12 মাসে 13 পূজা আছে না নাই? 12 মাসে 13 পূজা আছে, তাদেরও পূজা আছে। স্বাধীন দেশ হিসাবে তারা তাদের ধর্ম পালন করবে, এতে আমাদের কোনো বাধা নাই। কিন্তু বাধা হলো এক জায়গায় কোনো মুসলমান তাদের ধর্মীয় উৎসবে যেতে পারে না, ঠিক কিনা বলে? আজকের সমাজের মুসলমান তো না গেলে ওদের পূজাই হয় না, বলেন না কেন কথা? আর কিছু সুশীল সমাজের মানুষ আছে, দেখবেন যেই শুধু পূজার সময় আইছে স্লোগান শুরু করে, ধর্ম যার যার উৎসব সবার, জোরে কন্যা উজুবিল্লাহ। কোন মুসলমান যদি বিশ্বাসের সঙ্গে এই কথা বলে আর এই স্লোগানটাকে যদি সাপোর্ট করে, আমি বুকে হাত দিয়ে বলে যাই, তার ঈমান নাই, ঈমান নাই, সে বেঈমান কাফের হয়ে গেছে। হ্যাঁ, ধর্ম একটা, ধর্ম যার যার, উৎসব বলেন, উৎসব বলেন না কেন? উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব কি তার তার। স্বাধীন দেশ হিসাবে আমার হিন্দু ভাইদের বলবো যে আপনারা আপনার ধর্মীয় উৎসব পালন করেন, কিন্তু আমার মুসলমান ভাইদেরকে আমি বলবো যে তাদের কোন ধর্মীয় উৎসবে মুসলমান যেতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা কন? বলুন তো দেখি, আমাদের ধর্মীয় উৎসবে কি তা করে পাওয়া যায়? আমরা ঈদের নামাজ পড়ি, আমরা জুমার দিন জুমার নামাজ আদায় করি, ঈদুল আজহার দিন আমরা কুরবানি করি। বলুন তো দেখি, আমার হিন্দু ভাইদের কি পাওয়া যায় নাকি? হ্যাঁ, কই ওই সময় যে স্লোগান উৎসব তার তার, এখন কেন শোনা যায়? তার মানে হলো ডাল মে কুছ কালা হে, সবার ষড়যন্ত্র হইল মুসলমানের ঈমান নষ্ট করা, ঠিক কিনা কন? ঈমান বরবাদ করা হলো, ঈমান বরবাদ করা হলো তাদের কাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আউলিয়া বাযুহুম আউলিয়া বাস, তাদেরকে বন্ধু বানাইবা না, তারা বরং তারা নিজেরা নিজেরা বন্ধু। বেঈমান কাফের কাফের বন্ধু, তারা কাফের বন্ধু, কাফের কাফের বন্ধু হইতে পারে, কোন মুসলমান কাফের বন্ধু হইতে পারে না।
ঠিক না? আমি ইমানদার, আমার বন্ধু কে হবে? আমার বন্ধু কে হবে? ইমানদার আমার বন্ধু হবে। আমি নামাজি, আমার বন্ধু হবে নামাজি। আমি রোজাদার, আমার বন্ধু হবে রোজাদার। আমি জাকিরিন, আমার বন্ধু হবে আরেক জাকিরিন। ঠিক কিনা বলেন? যে ফাসেক, যে কাফের, বেঈমানের সঙ্গে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। ঠিক কিনা কর? কোনো বেঈমানের সঙ্গে মুসলমানের ঈমানি সম্পর্ক থাকতে পারে না। বিধর্মীদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন থাকবে? কেমন থাকবে? আল্লাহ নবীজি হাদিসে বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। বিধর্মীদের সঙ্গে আমাদের সম্পর্ক হবে ঈমানের ভিত্তিতে, ঈমান যা বলে তাই করা লাগবে। আল্লাহ নবীজি হাদিসে বলেন, কাউকে মোহাব্বত করবা তো আল্লাহর লগে আল্লাহর জন্য করো। কার জন্য? ঘৃণা করবা আল্লাহর জন্য করো, দান করবা আল্লাহর জন্য করো, ঠিক না? আল্লাহর জন্য করো। কিন্তু দেখবো আমার বিধর্মী ভাই, আমার বিধর্মী ভাই, স্বাধীন দেশে আমার প্রতিবেশী বিধর্মী ভাই আছে না নাই? এই এলাকায় বিধর্মী ভাইরা আছে না নাই? তাদের সঙ্গে আমাদের কি ব্যবহার হবে নবীজি হাদিসে শিখায় দেয়। আল্লাহ হাবিব রাহমাতুল আলামিন সরকারে দু আলম একদিন বসা, সাহাবীরাও বসা, হঠাৎ করে রাহমাতুল আলামিন দেখেন একটা লাশ যাইতেছে। আল্লাহর হাবিব এবং সাহাবায়ে কেরাম সবাই দাঁড়ায় গেছেন। সাহাবীরা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা একটা বেঈমান কাফেরের লাশ, আপনি দাঁড়ায় গেলেন। আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার একজন উম্মত আজকে জাহান্নামী হয়ে গেল, এই জন্য আমি ক্রন্দন করতেছি। বলুন না আল্লাহু আকবার। হ্যাঁ, ইসলামের সৌন্দর্য এটা। আমার বিধর্মী ভাই যদি মারা যায় তো আমি সমবেদনা করব এই কারণে যে আমার বিধর্মী ভাই আজকে মারা গিয়েছে। কথা বুঝতে পেরেছেন? কারণ ইসলাম সবকিছু শিখা, ইসলাম সবকিছু শিখাইতেছে। হাদিসে ফাঁকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এমন বিস্তারিত বহু ঘটনা উল্লেখ করেছেন বিধর্মীদের সঙ্গে আচরণ। মনে রাখবেন, কলিজার মহাব্বত যারে তারে দেওয়া যায় না। কলিজার মহাব্বত বলে না কেন? কলিজার মহাব্বত যারে তারে দেওয়া যায় না। কলিজার মহাব্বত শুধুমাত্র দেওয়া যায় মুসলিম ভাইদেরকে। কলিজার মহাব্বত কোনো বিধর্মী ভাইকে দেওয়া যায় না। তবে তারা বিপদে পড়েছে, তারা অসুবিধার মধ্যে পড়েছে, তাদের সহযোগিতার কথা ইসলামে আছে। আল্লাহর হাবিব বলেছেন প্রতিবেশীর হক আছে। হক আছে না নাই? কোন বিধর্মী যদি আমার প্রতিবেশী হয় তাহলে হক কি?
আল্লাহর হাবিব কি বলেছেন দেখেন, আল্লাহর হাবিব বলেন, তরকারির যদি জোল, তরকারিতে জোল একটু বাড়ায় দিবা। তোমার আশপাশে কেউ যদি না খাইয়া থাকে, তাদের ঘরে যদি রান্না না হয়ে থাকে, তাদের ঘরে যদি তরকারি না থাকে, তো এই তরকারির জোল এই জন্য বাড়ায় দিতে বলছে যেন প্রতিবেশীকে দিবার ফরক। সুবহানাল্লাহ বলেন না। এখানে মুসলিম আর বেদিন আল্লাহ রসুল ফরক করে নাই। অসুস্থ হয়েছে তার সেবা শুশ্রূষা করো, বিপদে পড়েছে তার পাশে দাঁড়াও, দুর্দিনে পড়েছে তাকে সহযোগিতা করো। এগুলি ইসলামের দিক নির্দেশনা, ঠিক কিনা বলুন? এখন আমার কথা হলো, কোন বিধর্মী ভাই তাদের ধর্মীয় উৎসব পালন করবে, আমরা কি করব? আমাদের কি করণীয় আছে? আমাদের করণীয় হলো, বিগত বছরগুলো এর মূল দায়িত্ব হলো সরকারের। মূল দায়িত্ব কার? প্রতিজন নাগরিক তার ধর্মীয় বিধান পালন করবে স্বতঃস্ফূর্তভাবে, এর মূল দায়িত্ব হলো সরকারের। সরকারকে আমরা অতীতে মুসলমান ভাইয়েরা, ওলামায়ে কেরামরা বহু সহযোগিতা এই ব্যাপারে করেছে, ঠিক কিনা বলেন? হাটহাজারী মাদ্রাসা, দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসা, হাটহাজারীর মাদ্রাসার ঠিক পাশের বিল্ডিংটাই একটা মন্দির। ইতিহাস, স্বাধীনতার পর থেকে কোনো ওই মন্দিরে কেন গোটা হাটহাজারী এলাকায় কোনো হিন্দু নির্যাতন হয় নাই। মন্দিরে একদিনের জন্য কোনোদিন পূজা মণ্ডপ পূজা করা বন্ধ হয় নাই, হবেও না, ঠিক কিনা কোন? এটা ইসলামের শিক্ষা, মুসলমানের শিক্ষা, মুসলমানের শিক্ষা। আমরা অতীতে পাহারা দিছি, কিন্তু আজ থেকে বলে যাই, এর সম্পূর্ণ দায়িত্ব হলো সরকারের। সরকারের পক্ষ থেকে যদি বলা হয় যে তাদের সিকিউরিটির জন্য আপনাদের ওলামায়ে কেরামের একটু সহযোগিতা চাই, আমি বলবো এই যে আজকের মাহফিল আমি বলে যাচ্ছি, অনেকে ভিডিও করতেছেন, সারা দেশের মুসলমান আমরা তাদের নিরাপত্তা দিতে প্রস্তুত, ঠিক কিনা বলেন? নিরাপত্তা দিতে প্রস্তুত আছি, নিরাপত্তা দিতে প্রস্তুত আছি। কিন্তু দেখবেন কোথাও কোনো কোনো দুষ্কৃতিকারীদেরকে অতীতে আমরা দেখেছি, তাদের মন্দিরে তারা ভেঙেছে, মন্দিরের মধ্যে তারা অগ্নিসংযোগ করেছে। খোঁজখবর লাগিয়ে দেখা গেছে সেও একজন হিন্দু, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে, তারা কোনোদিন মুসলমানের বন্ধু হইতে পারে না, কোনোদিন পারে না, পারবেও না। কারণ আল্লাহ নিজেই বলেছেন, আউলিয়াউ বাযুহুম আউলিয়াউ বাজ, একে অপরের বন্ধু তারা, একে অপরের কি? একে অপরের বন্ধু। তো আমরা চিন্তা করেন, আমাদের দেশে একটা সংগঠন আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আচ্ছা, এদেশে যদি ধর্মীয়ভাবে কোনো সংগঠন হইতো, আমাদের দেশে মূলত চারটা ধর্মের লোক, তাই না বলুন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ঠিক না? এই চারটা ধর্মের লোকই তো আমাদের দেশে, তাই না? তো আমাদেরকে কিন্তু তারা আগেই মাইনাস করে দিয়েছে, কথা বুঝাইতে পারি না, আমাদেরকে তারা আগেই মাইনাস করে দিয়েছে। এ কথার অর্থ দাঁড়ায় যে তারা তারা বন্ধু, আমরা আসলে তাদের বন্ধু না।
কথা বুঝাইতে পারি নাই। তারা তারা বন্ধু, আমরা আসলে তাদের বন্ধু না। কিন্তু চিন্তা করে দেখবেন, আমাদের দেশে মুসলমানরা যেই পরিমাণ নিরাপত্তার সঙ্গে তাদের ধর্মীয় উৎসব পালন করে, বিশ্বের ইতিহাসে কোনো দেশের নজির নাই, ঠিক কিনা কম? এজন্য আমরা আমাদের মুসলমান ভাইদেরকে বলবো, তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, এতে আমাদের কোনো বাধা, জোরে বলে না, বাধা নাই। তারা তাদের উৎসব পালন করুক, আমরা তাদের কোনো কাজে বাধা দিব না, আমরা তাদের কোনো কাজে বাধা দিব না। তবে আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখানে উপস্থিত হয়েছে নিজেরাও যাবেন না, সন্তানদেরকেও যেতে বলে না, যেতে কেন দিবেন না? এ না দেওয়ার 2 মিনিটের মধ্যে আমি আমার আলোচনা শেষ করি। হারাম, হারাম, হারাম। জোরে বলেন, হালাল না হারাম? হারাম হওয়ার দুই কারণ। হারাম হওয়ার কয় কারণ? দুই কারণ। নাম্বার ওয়ান, এক নম্বরের কারণ হলো তারা যে খাবার তৈরি করে এটা দেবতার নামে তৈরি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেবতার নামে যেই জিনিস তৈরি করা হয়েছে এটা তাদের জন্য হালাল, কিন্তু আমরা মুসলমান, আমাদের জন্য হারাম, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো তারা যে প্রসাদ বানায়, যে খাবারটা তারা বানায়, যা খাওয়ায় পূজার দিন, এখানে তারা দুইটা জিনিস ব্যবহার করে। গরুর, এক নম্বরে গরুর সোনা, দুই নম্বরে হলো গরুর পায়খানা। এক নম্বরে গরুর সোনা, দুই নম্বরে কি গরুর পায়খানা। এটা তাদের ধর্মে হালাল, তাদের ধর্মে এটা বৈধ, কিন্তু মুসলমানের ধর্মে এটা সম্পূর্ণরূপে হারাম, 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 ঠিক কিনা কম? তাহলে বলুন, এখন খাবেন না বাদ দিবেন? জোরে বলেন, খাবেন না বাদ দিবেন? খাওয়া যাবে না। তাদের হারাম কাজের মধ্যে কোনো মুসলমান শামিল হইতে পারে না। আবারও বলি, ভুল বুঝবেন না, আশপাশে আমার হিন্দু ভাইরা থাকতে পারেন, আপনারা আমাদের ধর্মীয় উৎসবে আসেন না, আমরাও আপনাদের ধর্মীয় উৎসবে জোরে বলেন যাব। কারণ আপনাদের ধর্মীয় উৎসবে গেলে শিরিক হয়, হয় কি হয় না? জোরে বলেন, শিরিক হয় কি হয় না? শিরিক হয়। কারণ মুসলমান যদি শিরিক করে ফেলে, ওই মুসলমানের ঈমান থাকে না, ঈমান বরবাদ হয়ে যায়। কারণ শিরিক, ইন্না শিরকা লা যুলমুন আযীম, মস্ত বড় অপরাধ। এই শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না। সংক্ষিপ্ত পরিসরে কি বলছি কি জানি না, তবে এতটুকু মনে রাখবেন, আমরা আমাদের কাছে ঈমান সবচেয়ে দামি। শিরকের মতো জঘন্যতম অপরাধ করে আমরা আমাদের ঈমান নষ্ট করব না। নামাজের গুনাহ, নামাজ পড়িনি আল্লাহ মাফ করে দিবে, রোজা রাখি নাই আল্লাহ মাফ করে দিবে, যাকাত দেই নাই মাফ করে দিবে, জিনা করেছি চাইলে আল্লাহ মাফ করে দিতে পারে, পারে কি পারে না? কিন্তু শিরিক যদি করে ফেলেন আপনার গুনাহ কখনো আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরিক ছাড়া বান্দা সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। এজন্য শিরকের মতো জঘন্যতম অপরাধ আমরা কখনোই করব না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার ভাই খুব মহাব্বতের ভাই, মাওলানা মিসবাহুর রহমান রফিকি ভাই, তিনি বয়ান পেশ করবেন, একেবারে সংক্ষিপ্ত। মাওলানা কলরবের শিল্পী এবং আমাদের প্রিয় ভাই, বর্তমানে অনেক বড় বক্তা, না অনেক বড় বক্তা হযরত চলে এসেছেন, তিনিও বয়ান করবেন। হাকিমুন নাফস মুস্তাকুন নবী দামাত বারকাতুহুম আলিয়া, তিনিও কাছাকাছি আছেন। আলোচনা শেষ করে আমরা যাব ইনশাআল্লাহ। সবাই কইলেন না ইনশাআল্লাহ? দুইটা হাত তোলেন তো, নারায়ে তাকবীর। এই আওয়াজ দেন মিয়া, ওহনো ডরান, কথা কয় না, ওহনো ডরান, একটু জোরে আওয়াজ দেন না, নারায়ে তাকবীর। হাত তোলেন দুইটা, জোরে কন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মনে রাখবেন, মুসলমান শক্ত হইতে হবে, দুর্বল হওয়া যাবে না। মুসলমান যদি দুর্বল হয়ে যায়, আরেক জালেম আসবে, আরেক জালেম। কারণ জালেম চলে গেছে, জালেমের পেতাত্তা এখনো আছে, ঠিক কিনা বলেন? এই মুসলমান সজাগ থাকতে হবে, হুঙ্কার ছাড়তে হবে, গর্জন দিতে হবে, ইমানি গর্জন, নারায়ে তাকবীর। হয় না জোরে নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করুক, এই মাদ্রাসাকে কবুল করুক। মাওলানা ইয়াসিন মাহমুদ বরকতুল্লাহ, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস, মাওলানা বাইজিদ ভাই, সবাই মিলে একটা দিনী প্রতিষ্ঠান করেছে। এই প্রতিষ্ঠানের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।